জোরপূর্বক চাকরিচ্যুত সকল কর্মকর্তা কর্মচারীকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের বিশেষ প্রতিনিধিত্বকারী বাংলাদেশ ব্যাংক সত্যতা উদ্ঘাটনের করে প্রকৃত রিপোর্ট প্রকাশের অনুরোধ জানিয়ে আজকে তারা অবস্থান ও মানববন্ধন কর্মসূচি পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন উক্ত মানববন্ধন কর্মসূচিটিকে এই মুহূর্তে তারা বাংলাদেশ ব্যাংক অভিমুখে তারা নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি আইএফআইসি ব্যাংকের ঠিক সামনের গেট থেকে এই মানববন্ধন ও এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংক অভিমুখে যাত্রা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন পল্টন মোড় হয়ে উক্ত মানববন্ধন কর্মসূচিটি এই মুহূর্তে তারা বাংলাদেশ ব্যাংক অভিমুখে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট। ওই স্লোগান কই, স্লোগান কই?
আমাদের দাবি, আমাদের দাবি। আমাদের দাবি, আমাদের দাবি। ফেরত চাই, ফেরত চাই। ফেরত চাই, ফেরত চাই।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আইএফআইসি ব্যাংকের মানববন্ধন কর্মসূচিটি তারা বাংলাদেশ ব্যাংক অভিমুখে তারা নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা। আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই মুহূর্তে আইএফআইসি ব্যাংকের কর্মসূচি থেকে এখানকার সার্বিক পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান যে এমডি রয়েছে তিনি প্রতিশ্রুতি করেছিল যে অন্যায়পূর্বকভাবে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী বৃন্দকে চাকরিচ্যুত করা হয়েছিল তাদেরকে চাকরিতে পুনর্বহালের জন্য তারা দাবি জানিয়েছিল এবং তৎক্ষণাৎ বর্তমান এমডি সাহেব তাদেরকে প্রতিশ্রুতি করেছিল যে তাদের চাকরিকে পুনর্বহাল করবে, কিন্তু দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত তারা কোনো প্রকারের সঠিক তথ্য বা কোনো প্রকারের আশানুরূপ কোনো ফলাফল না পাওয়ায় বাংলাদেশ ব্যাংক অডিট করতে আসলে আজকে তারা এখানে একটি মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করে। উক্ত অবস্থান কর্মসূচি থেকে তারা তাদের যে দাবি, সেই দাবির আলোকেই আজকে তারা বাংলাদেশ ব্যাংক অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করছে। দেখতে পাচ্ছেন সরাসরি উক্ত পদযাত্রা কর্মসূচিটি এই মুহূর্তে বাংলাদেশ পাট অধিদপ্তর হয়ে এখন বাংলাদেশ ব্যাংক অভিমুখে পদযাত্রা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
এই মুহূর্তে তো বিক্ষোভ মানববন্ধন কর্মসূচিটি বাংলাদেশ ব্যাংকের অভিমুখে মতিঝিল এলাকায় এখন এসে পৌঁছেছে। আপনারা দেখতে পাচ্ছেন, তাদের যেই কর্মসূচি, সেই কর্মসূচিকে বাস্তবায়নের লক্ষ্যে তারা এই সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং তাদের যে দাবি, সেই দাবিটিকে বাংলাদেশ ব্যাংকের সামনে গিয়ে তারা তুলে ধরার চেষ্টা করবে। একটি সঠিক এবং সত্য রিপোর্ট দিয়ে এই কর্মকর্তা কর্মচারীদের চাকরি নিশ্চিত করার দাবিতে তারা আজকের এই আইএফআইসি ব্যাংকের যেই চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীরা রয়েছে, তারা তাদের সেই দাবিটিকে তুলে ধরার চেষ্টা করছে। সরাসরি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ব্যাংক অভিমুখে আইএফআইসি ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারী বৃন্দ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মতিঝিল হয়ে বাংলাদেশ ব্যাংক অভিমুখে উক্ত মানববন্ধন আইএফআইসি ব্যাংকের যেই নেতৃত্ব দানকারী যে কর্মকর্তা, চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারী বৃন্দ রয়েছে, তারা এই মুহূর্তে মেট্রো রেলের নিচ দিয়ে তারা বাংলাদেশ ব্যাংক অভিমুখে মানববন্ধন কর্মসূচি পালন করছে। দেখতে পাচ্ছেন তারা সকলে হাঁটি হাঁটি পায়ে তারা বাংলাদেশ ব্যাংক অভিমুখে তাদের যে দাবিটি, সেই দাবিটি তুলে ধরার চেষ্টা করছে। তারা দাবি জানিয়েছে, এই বর্তমান এমডি তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে অন্যায়পূর্বকভাবে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হবে, কিন্তু দেখা যাচ্ছে এখনো পর্যন্ত কোনো প্রকারের আশানুরূপ ফলাফল না পাওয়ায় তারা হতাশ, তারা হতাশ হয়েছে। তাই তারা আজকে এই বাংলাদেশ ব্যাংকের অভিমুখে তারা অবস্থান ও মানববন্ধন কর্মসূচি নিয়ে অগ্রসর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। জোরে, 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 জোরে। দর্শক, তারা দাবি জানিয়েছে, যদি কেউ অন্যায় করে থাকে, তাদেরকে, অন্যায় যদি কেউ করেই থাকে, তাদেরকে চাকরিচ্যুত করা হোক, কিন্তু নির্দোষ নিরপরাধ যারা রয়েছে কর্মচারী কর্মকর্তারা বৃন্দদেরকে কেন চাকরিচ্যুত করা হবে? তারা এই দাবি জানিয়েছে। বাংলাদেশ ব্যাংক একটি সত্যতা উদ্ঘাটনের মাধ্যমে একটি সত্য রিপোর্ট দিয়ে বাংলাদেশ ব্যাংক তাদেরকে সহযোগিতা করবে, এই দাবিতে তারা আজকের এই ঢাকার রাজপথে তারা নেমেছে। তারা জানিয়েছে, আমরা যেখানে থাকার কথা এখন ব্যাংকে, আমাদের কর্মস্থলে, কেন আজকে আমরা এই ব্যাংক কর্মকর্তা কর্মচারী বৃন্দ কেন আজকে ঢাকার অলিতে গলিতে রাস্তায় কেন নামতে হলো, আমাদেরকে কেন এইভাবে হ্যারাস করা হচ্ছে? তারা দাবি জানিয়েছে, কথিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার এবং তার উপদেষ্টা জনাব সালমান এফ রহমান এর দোসররা এখনো পর্যন্ত আইএফআইসি ব্যাংকের ভিতরে তারা বহাল তবিয়তে রয়েছে। তাদেরকে চাকরিচ্যুত, তাদের যেই চাকরিচ্যুত করা হয়েছে সেই চাকরি পুনর্বহালে তাদেরকে বাধা সৃষ্টি করা হচ্ছে। তাই তারা দাবি জানিয়েছে স্বৈরাচারের দোসরদেরকে চিহ্নিত করে এই আইএফআইসি ব্যাংক থেকে বিতাড়িত করতে হবে, অন্যথায় এদেশের স্বাধীন ব্যাংক রাজনীতিকরণ, রাজনীতির যে মেরুকরণ, সেই মেরুকরণে পা দিবে। তাই তারা দাবি জানিয়েছে অনতিবিলম্বে একটি সুষ্ঠু সত্য তদন্তের মাধ্যমে প্রকৃত রিপোর্ট প্রেরণ করে তাদেরকে সহযোগিতা করার জন্য বাংলাদেশ ব্যাংকের কাছে তারা অনুরোধ জানিয়েছে। এই মামা বাড়ি এটা, এটা কি
সুযোগ করে দেন এবং আমরা গাড়ি যাওয়ার সুযোগ করে দিচ্ছি। সামনে রিক্সাগুলি এক পাশে যান।
স্লোগান দিতে হবে। গাড়ি যাইতে দেওয়া যাবে না, গাড়ি যাইতে দেওয়া যাবে না। মানববন্ধনে গাড়ি যাইতে দেয় না। দর্শক দেখতে পাচ্ছেন আইএফআইসি ব্যাংকের চাকরিচ্যুত অবস্থানরত কর্মচারী কর্মকর্তা বৃন্দ তারা এখন বাংলাদেশ ব্যাংক অভিমুখে একটি মানববন্ধন কর্মসূচি নিয়ে অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি।
ছবি নিয়ে রাখিস কয়টা ছবি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আইএফআইসি ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারী বৃন্দ, তারা তাদের যেই অবস্থান ও মানববন্ধন কর্মসূচি, সেই অবস্থান ও মানববন্ধন কর্মসূচি থেকে তারা দাবি তুলেছে, বর্তমান যে এমডি সাহেব রয়েছে তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, প্রতিশ্রুতি মোতাবেক অন্যায়ভাবে যা জোরপূর্বক চাকরিচ্যুত সকল কর্মকর্তা কর্মচারীকে চাকরিতে পুনর্বহাল করতে সুষ্ঠু তদন্ত করে বাংলাদেশ সরকারের ব্যাংকে প্রতিনিধিত্বকারী বাংলাদেশ ব্যাংক সত্যতা উদ্ঘাটনে পূর্বক প্রকৃত রিপোর্ট প্রদানের জন্য তারা জোরদার দাবি জানিয়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি মতিঝিল হয়ে এখন বাংলাদেশ ব্যাংক অভিমুখে উক্ত মানববন্ধন ও অবস্থান কর্মসূচি নিয়ে তারা অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি।
আমরা ডান দিক দিয়ে বাম দিকে বাংলাদেশ ব্যাংকের সামনে যাব। আমরা ডান দিক দিয়ে বাংলাদেশ ব্যাংকের সামনে যাব, বামে যাওয়া যাবে না।
এই, এই, এই। এই ডান দিক, তোমার হাতের বাম দিক, এগো হাতের তো বাম দিক।
সামনের গাড়ি এক পাশে যাবেন, আমরা বাংলাদেশ ব্যাংকে যাব, সামনে যাব। আমাদের মিছিলটি বাংলাদেশ ব্যাংকের সামনে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক অভিমুখে আইএফআইসি ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারী বৃন্দ এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংক অভিমুখে তাদের যেই মানববন্ধন, সেই মানববন্ধনটিকে নিয়ে এই মুহূর্তে তারা অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি। মতিঝিল শাপলা চত্বর হয়ে বাংলাদেশ ব্যাংক অভিমুখে উক্ত বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন কর্মসূচিটিকে নিয়ে তারা অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছেন। মতিঝিল শাপলা চত্বর হয়ে তারা এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংক অভিমুখে তারা তাদের যে মানববন্ধন, সেই মানববন্ধনটিকে তারা নিয়ে অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট। স্লোগান দিতে হবে, স্লোগান।
আমাদের চাকরি, আমাদের চাকরি, আমাদের চাকরি, আমাদের চাকরি।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের সামনে এই মানববন্ধন কর্মসূচিকে নিয়ে তারা অগ্রসর হয়েছে, সামনে এসেছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের সামনে এই মানববন্ধন কর্মসূচিটিকে নিয়ে তারা এসেছেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের সামনে থেকে সরাসরি।
আপনারা কোনো রকমে এলোমেলো দাঁড়াবেন না, সমস্ত গাড়িগুলো যাওয়া আসার সুযোগ করে দিবেন। আমাদের অবস্থান অত্যন্ত শান্তিপূর্ণ। আমরা কোনো বিশৃঙ্খলা করবো না। আমরা বাংলাদেশ ব্যাংকের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যারা আছি, লাইন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাই, দলে দলে সবাইকে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়ান। আপনারা একটু ডান পাশে আসেন।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের সামনে আইএফআইসি ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীরা তাদের যে দাবি, সেই দাবিগুলো আদায়ের লক্ষ্যে তারা এই মুহূর্তে এখানে অবস্থান কর্মসূচি পালন করছে। দেখতে পাচ্ছেন সরাসরি। তারা দাবি করেছে বর্তমান এমডি সাহেবের সদয় প্রতিশ্রুতিতে অন্যায় জোরপূর্বকভাবে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তারা তাদের সেই চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীদের তদন্ত সাপেক্ষে তাদের সত্য রিপোর্ট প্রকাশের মাধ্যমে তারা একটি সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে। বাংলাদেশ ব্যাংকের সামনে এই মুহূর্তে তারা অবস্থান কর্মসূচি পালন করছে, দেখতে পাচ্ছেন সরাসরি। চাকরিতে পুনর্বহালের দাবিতে আজকের এই মানববন্ধন ও অবস্থান কর্মসূচিতে একে তারা জানিয়েছে যে বর্তমান এমডি সাহেবের প্রতিশ্রুতির ফলশ্রুতিতে মোতাবেক, প্রতিশ্রুতি মোতাবেক অন্যায়ভাবে জোরপূর্বক চাকরিচ্যুত সকল কর্মকর্তা কর্মচারীদের চাকরিতে পুনর্বহালের যেই ঘোষণা দিয়েছিল তার সুষ্ঠু তদন্ত করে যারা অন্যায় করেছে তাদেরকে শাস্তির আওতায় এনে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং যারা কোনো অপরাধের সাথে যুক্ত ছিল না তাদেরকে নিরপরাধ ঘোষণা করে তাদেরকে পুনর্বহাল করার এই আজকের এই মানববন্ধন থেকে তারা জোরদার দাবি জানিয়েছে এবং তারা দাবি জানিয়েছে যে বাংলাদেশ ব্যাংক এর প্রতিনিধিত্বকারী যেই টিম এই মুহূর্তে আইএফআইসি ব্যাংকে অডিট করছে, তাদেরকে সত্য রিপোর্ট উদ্ঘাটনের মাধ্যমে সত্য রিপোর্ট প্রকাশের জোরদার দাবি জানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উক্ত মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশটি বাংলাদেশ ব্যাংকের সামনে এসে উপস্থিত হয়েছে এবং এখানে তারা আজকে তাদের এই অবস্থান কর্মসূচিকে তারা এখানে বাস্তবায়ন করার লক্ষ্যে তারা এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের সামনে এই অবস্থান কর্মসূচি এবং মানববন্ধনকে তারা পরিচালনা করছে। দেখতে পাচ্ছেন সরাসরি মতিঝিল থেকে এই মুহূর্তে এখানকার সার্বিক পরিস্থিতি।
চাকরি থেকে অব্যাহতি আমরা গত বছর 24শে আগস্ট মাসে ব্যাংকের সামনে শান্তিপূর্ণ আন্দোলন করেছিলাম। সেই হিসাবে আমাদের বর্তমান যিনি ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন,
এই মুহূর্তে আইএফআইসি ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারী বৃন্দ তারা বাংলাদেশ ব্যাংকের সামনে এসে তারা তাদের অবস্থান কর্মসূচি পরিচালনা করছেন। দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা।
পরিচালক কথা দিয়েছিলেন, আপনাদেরকে অন্যায়ভাবে আগের ম্যানেজমেন্ট চাকরি থেকে অব্যাহতি দিয়েছে।